সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন মনিরুল হক রাজন, তিনি পেশায় একজন আইনজীবী, এবং আমার সাথে আরেকজন অতিথি রয়েছেন নাহিদুজ্জামান শিপন, সাধারণ সম্পাদক, Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল, ঢাকা বিশ্ববিদ্যালয়। মনিরুল হক রাজন এবং নাহিদুজ্জামান শিপন, আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। ইতিহাস সাক্ষ্য দেয়, ক্ষমতালোভী কোনো শাসক যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয়, তখনই জনমনে জন্ম নেয় প্রতিরোধের অগ্নিবীজ। ফেরাউন, Hitler, Mussolini, Stalin, Idi Amin সহ দেশ বিদেশের বিভিন্ন শাসক বিভিন্ন সময়ে মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করেছে। ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানের প্রতিটি পর্বে আমরা তুলে ধরি বিভিন্ন সময়ে নাগরিক অধিকার ভুলুণ্ঠিত হওয়ার চিত্র। এ আলোচনার মাধ্যমে আমরা চিহ্নিত করব গত সরকারের যাবতীয় ফ্যাসিবাদ, খুঁজে বের করবার চেষ্টা করব নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ ৫ ডিসেম্বর ২০২৪। গত ১৬ বছরের শুধুমাত্র এই দিনটিতে কি কি ঘটেছিল, অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
২০০৯ নদী থেকে অবৈধভাবে বালু তুলছেন আওয়ামী লীগ নেতা। ২০১০ ৪ মাসে এডিপির মাত্র ১৪% বাস্তবায়িত। এক্সিম ব্যাংক থেকে শিল্প ঋণের নামে নেয়া ৪২ কোটি টাকা শেয়ার বাজারে। বড়পুকুরিয়া বিদ্যুৎ কেন্দ্রের উপজাত ছাই ৪ বছরেও অপসারিত না হওয়ায় বন্ধ হওয়ার আশঙ্কা। ২০১১ টিআরের নামে প্রতারণার ঘটনা ধামাচাপা দিতে উঠে পড়ে লেগেছে প্রশাসন। ২০১২ মন্ত্রী এমপিদের চাপে বিব্রত এনবিআর। কালিয়াকৈরে ৫০০ একর জমির দলিল জাল। ২০১৩ অর্থ কেলেঙ্কারি, অনিয়ম দুর্নীতির পরও কোনো সংস্কার না করেই ৪ রাষ্ট্রায়ত্ত ব্যাংককে ৪,১০০ কোটি টাকা দিতে যাচ্ছে সরকার। নোটিশ ছাড়া ১৭০টি বাড়ি পুড়িয়ে দিল ক্ষমতাসীন ঘনিষ্ঠ তিতাসের ঠিকাদারি প্রতিষ্ঠান রয়্যাল গ্রুপ। বিএটিবির ৭৯১ কোটি টাকা রাজস্ব ফাঁকি। ২০১৪ মুক্তিযুদ্ধের চেতনা কি এই শুধু আওয়ামী লীগই রাজনীতি করবে? মির্জা ফখরুল। প্রকল্পের টাকায় এলজিইডির গাড়ি বিলাস।
২০১৫ রেলওয়ের ৪,৩৯১ একর জমি প্রভাবশালীদের দখলে। ৮৫০ সাধারণ পাসপোর্টকে সরকারি বানিয়ে মানব পাচার। ২০১৬ ইচ্ছাকৃত খেলাপিদের কালো তালিকাভুক্ত করার দাবি। ৩ বছরেও জানা যায়নি তারা জীবিত না মৃত। এই দ্বন্দ্বে আটকে আছে গুম হওয়া ব্যক্তিদের স্বজনরা। ২০১৭ ব্যাংক খাতে কেলেঙ্কারি, চবিতে ২৬ বছর নির্বাচন ছাড়া উপাচার্য, নিখোঁজদের উদ্ধারে সাড়া নেই র্যাব পুলিশের। ২০১৮ নির্বাচন ঘনিয়ে এলেও প্রার্থীদের খেলাপি ঋণ আদায় করতে পারেনি ব্যাংক, ঋণে স্থগিতাদেশ নিয়েছেন আদালত থেকে। ২০১৯ ট্যাক্স রিসিপ্ট টাকা 20,221 crore short of target in July October. Islami bank পরিচালনা পর্ষদের এক সভাতেই ৪,৭০০ কোটি টাকার ঋণ পুনঃতফসিল। ২০২০ বেসরকারিভাবে করোনার টিকা আনলে ব্যয় বাড়বে, এই অপব্যয় করার অধিকার সরকারের নেই, জাফরুল্লাহ চৌধুরী। মেট্রোরেল বিআরটির পরও আগের অবস্থায় চলাচল করতে হবে বেশিরভাগ মানুষকে। ২০২১ Tax regime continue to increase inequality. সড়কে অনিয়মের বিরুদ্ধে নিরাপদ সড়কের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের লাল কার্ড। রাজনৈতিক দলের উস্কানিতে শিক্ষার্থীরা রাস্তায় নেমেছে কাদের। ইউপি নির্বাচন নৌকার বিরুদ্ধে স্ট্যাটাস দিলে ক্রসফায়ারের হুমকি আওয়ামী লীগ প্রার্থী সমর্থকের। ২০২২ জাপানের দেয়া ৭৭ কোটি টাকার চিকিৎসা সরঞ্জাম ৫ মাস ধরে পড়ে আছে চট্টগ্রাম বন্দরে। ২০২৩ High Court asks lawyer for evidence of night time voting in 2018 election. খেলার মাঠ দখল করে নির্মিত সরকারি কর্মকর্তা কর্মচারীদের দুটি ১৫ তলা ভবন খালি ৩ বছর, আরও ৪টি নির্মাণ কাজ চলছে। শেয়ার বাজার ও বন্ডে সাকিবের বিনিয়োগ ৪৩.৫ কোটি টাকা, ঋণ ৩৩ কোটি টাকার বেশি।
অ্যাডভোকেট রাজন, আপনার কাছ থেকে শুনতে চাই, একটি সংবাদের শিরোনামে দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর ২০১৪ সালে বলেছিলেন, মুক্তিযুদ্ধের চেতনা কি এই যে শুধু আওয়ামী লীগই রাজনীতি করবে? ২০২৪ সালের চেতনা কি বলে? আওয়ামী লীগ ছাড়া সবাই রাজনীতি করবে? ২৪ কি আসলেই তাই বলে, নাকি আওয়ামী লীগ নিজেই রাজনীতি ছেড়ে দিয়েছে? আপনার কাছে কি মনে হয়?
আওয়ামী লীগ বিগত দিনগুলোতে আপনার যে ফেসিবাদের ব্যবস্থা সেই দেশে কায়েম করেছে, যে ফেসিবাদ সিস্টেম যে কায়েম করেছে, ইতালির মুসোলিনি যেটা করেছিল, জার্মানির হিটলার যেটা করেছিল, একই ধারাবাহিকতায় একই স্টাইলে এই Bangladesh আওয়ামী লীগ গুরু Bangladesh এর রাজনীতি থেকে পুরো রাজনীতিটাকে Bangladesh থেকে সে নষ্ট করে ফেলেছে। এই দেশের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে, মানুষের বাক স্বাধীনতাকে ধ্বংস করেছে। মানুষের সবচাইতে বড় জিনিস যেটা আমাদের দেশের, সেটা হলো ভোটিং সিস্টেম। এই দেশের ভোটিং সিস্টেমটাকে সে পুরোপুরি ধ্বংস করে দিয়ে গেছে। এই দেশে ৩০০ আসনে পার্লামেন্ট ইলেকশন হয়, ঠিক আছে? আপনি অটো এমপি হয়ে যাবেন, আপনি পার্লামেন্টের চেয়ারে বসবেন, আপনার মেম্বার হওয়ার যোগ্যতা নাই যে দেশে, সেখানে আপনি পার্লামেন্টের চেয়ারে বসে গেছেন।
তাহলে আওয়ামী লীগ চেয়েছেটা কি? এখন দেখেন মানুষের কাজের পরিণতি কোথায় গিয়ে দাঁড়ায়। এই আওয়ামী লীগ তার নিজের অধপতন যেভাবে সে ডেকে এনেছে, এবং এই আওয়ামী লীগের নেতা কর্মীরা গুম, খুন এবং গণহত্যার সাথে জড়িত। তো কাজেই তারা কোনোভাবেই এই দেশে রাজনীতি করার কোনো অধিকার রাখে না, যদি এই দেশের জনগণ এবং আদালত যদি সেটা ডিসাইড না করে। কাজে আমি মনে করি যে আওয়ামী লীগ রাজনীতি করবে কি করবে না এবং তারা রাজনৈতিক দল হিসাবে নিজেদেরকে প্রমাণ করতে পারবে কিনা, it's depend on public, এই দেশের জনগণের উপরে সম্পূর্ণভাবে ডিপেন্ড করবে, এই দেশের জনগণের উপরে।
জি রাজন ভাই, আপনার কাছ থেকে পরে আবারও শুনবো। শিপন, নদী থেকে অবৈধ বালু উত্তোলন, বিদ্যুৎ কেন্দ্রের উপজাত ছাই ৪ বছরেও অপসারিত হয়নি। পরিবেশ আইনবিদ সমিতিও বলেছেন ক্ষমতাসীনরা পরিবেশ ধ্বংস করেছেন। যারা নিজেদের ছোট্ট শিশুর ভবিষ্যতের নিঃশ্বাস কেড়ে নেয়, বন্যায় ডুবিয়ে দেয়, তারা কি অশিক্ষিত নাকি শিক্ষিত শয়তান? What's your prediction?
শিক্ষা হচ্ছে আমাদেরকে ন্যায় অন্যায় বিবেচনা করতে শেখায় এবং একটি সামাজিকীকরণ শেখায়। সামাজিক জীব হিসেবে আমাদের যে কাঙ্ক্ষিত আচরণ, সে আচরণের পরিবর্তন ঘটায়। এখন নদী থেকে বালু উত্তোলনের ফলে আমাদের সমাজে কোন ধরনের ক্ষতি হচ্ছে? দেখেন, নদী থেকে বালু উত্তোলনের ফলে সমাজে আমাদের যে ভূগর্ভস্থ পানি, সে পানি কিন্তু নিচে নেমে আসছে, পরিবেশের মারাত্মক ক্ষতি সাধন হচ্ছে, আমরা নলকূপে খাবার পানি পাচ্ছি না। তাহলে এরকম একটি অবিবেচনাকর এবং এরকম একটি ক্ষতি যারা করছে তারা নিশ্চয়ই শিক্ষিত হতে পারে না। শিক্ষিত কোনো ব্যক্তি তো সমাজের ক্ষতি সাধন করতে পারে না। সুতরাং যারা এই কাজটি করছে আমি মনে করি তারা সমাজের ধ্বংসকারী ছিল। এবং বিগত দেড় দশক ধরে আমি ফ্যাসিবাদী আমলে এরকম নানা ধরনের কর্মকাণ্ডের মধ্য দিয়ে তারা আমাদের সমাজের এমন একটি ক্ষতি সাধন করে দিয়ে গেছে, যেটি এখন আমাদেরকে পুনরায় আমাদের সেই একটি সুষ্ঠু একটা পরিবেশ নিশ্চিত করতে হলে একটি আমাদের যে বিষয়গুলো এখন সামনে আসছে, যে রাষ্ট্র সংস্কারের যে ব্যাপারগুলো,
রাষ্ট্র সংস্কার করতে হবে কেন? কি করেছিল গত ১৬ বছরে?
হ্যাঁ, এই যে এটাই খুব গুরুত্বপূর্ণ ব্যাপার যে এই যে আমরা বললাম যে একটি জাতিকে শিক্ষিত অশিক্ষিত যে ব্যাপারটা, আসলে বিগত দেড় দশক ধরে আমাদেরকে অশিক্ষিত বানিয়ে রাখা হয়েছে। যেখানে আমরা ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে চিন্তা করি আগামী দিনের একটি সমৃদ্ধশালী জাতি হিসেবে নিজেদেরকে কীভাবে প্রতিষ্ঠিত করব, ঠিক সেই জায়গাটিতে আমাদেরকে কীভাবে আমাদেরকে পশ্চাৎপদে নিয়ে গিয়েছে বিগত ফ্যাসিবাদী আমলে। সেই জায়গা থেকে যেহেতু আমরা পিছনে চলে গিয়েছি, সামনের দিকে এগিয়ে যাওয়ার কথা ছিল, সুতরাং আমাদেরকে এখন সেই পুনরায় সেই আগের সংস্কারগুলো এখন নতুন করে আবার করতে হবে, যার কারণে আমাদের নতুন করে রাষ্ট্র সংস্কার করে একটি সুন্দর আগামীর যে আমরা যে নতুন Bangladesh বিনির্মাণের স্বপ্ন দেখছি সেই দিকে আমাদেরকে এগিয়ে যেতে হবে।
ধন্যবাদ রাজন ভাই। আপনার নজরে আনি আরেকটি সংবাদের শিরোনাম, সড়কে অনিয়মের বিরুদ্ধে নিরাপদ সড়কের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের লাল কার্ড। সংকটটা কোথায়? আইনে নাকি বাস্তবায়নে নাকি রাস্তায় সংকট?
আমাদের দেশে প্রতিটা সেক্টরের উপরেই আইন আছে। আমি যদি কোনো ক্রিমিনাল অফেন্স করি তাহলে ফৌজদারি আইনে আমার বিরুদ্ধে মামলা হবে। আমি যদি জমাজমির ক্ষেত্রে কোনো অন্যায় করি তাহলে সিভিল অ্যাক্টে মামলা হবে। আমি যদি ট্যাক্সেশনের ক্ষেত্রে কোনো ঝামেলা করি তাহলে Bangladesh এর ট্যাক্স অ্যাক্ট আছে, সেই অনুযায়ী আমার বিরুদ্ধে বিচার হবে, আইন অনুযায়ী বিচার পরিচালিত হবে। ঠিক তেমনি সড়ক পরিবহনের একটা আইন প্রণীত হয়েছে 2018 সালে এবং সেখানে 126টির মতো ধারা আছে। সেখানে সিটি কর্পোরেশন থেকে একজন রিক্সাওয়ালা একটা রিক্সার পারমিট পেল মনে করেন, দেখা যাবে যে এটার এগেনস্টে সে 4টি 5টি রিক্সা চালাচ্ছে, কিন্তু সঠিক কোনো সুপারভিশন নাই, কোনো তদন্ত নাই, কিচ্ছু নাই। তো এই যে আইন, এই আইন অনুযায়ী যে সড়কে গাড়ি নামছে না, গাড়ি পরিচালিত হচ্ছে না, কন্ট্রাক্টর তার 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 নিজস্ব কোনো রেজিস্ট্রেশন কার্ড নেই, ঠিক আছে। এখন অটো রিক্সা চলে ঢাকা শহরে অলিতে গলিতে, যেটার কোনো রেজিস্ট্রেশন নাই বললেই চলে, এবং সেটা কোনো পারমিশন নাই আপনার। এখন আমাদের কোমলমতি ছেলেমেয়েরা তারা রাস্তায় নেমেছে জীবনের ঝুঁকি নিয়ে, তারা আমাদেরকে আইন শেখাচ্ছে মনে করেন, তারা ট্রাফিকের দায়িত্ব পালন করছে, আমরা তাদেরকে স্যালুট জানাই।
শিখিয়েছিল, আমরা 2018 সালে আমরা দেখেছি। আমার প্রশ্নটি ছিল আইনের দুর্বলতা না বাস্তবায়নের ক্রাইসিস?
না, এখানে বাস্তবায়নের
আচ্ছা আচ্ছা,
দুর্বলতা আছে, আর হলো রাস্তাঘাটেরও আপনার সেই সংকট আছে, এটা আমাদেরকে মানতে হবে। আইনের দুর্বলতা থাকলেও আমি আইন যেটুকু আছে সেটুকুই তো আমি মানছি না, তো কাজেই যেটুকু আছে এটা যদি আপনি পরিপূর্ণভাবে যদি সেটা আপনি ইমপ্লিমেন্ট করতে পারেন জনজীবনে বা জনগণ বা আমরা যারা গাড়ির মালিক, রিক্সার মালিক, বাসের মালিক, ট্রাকের মালিক, টেম্পুর মালিক, আমরা যদি সেই আইনটাকে যদি ইমপ্লিমেন্ট করি, পুরোপুরি বাস্তবায়নের দিকে যাই, তাহলেই তো হয়ে গেল, প্রবলেমটা সলভ হইল। কিন্তু আমরা তো সেটা করছি না।
না কিন্তু এখানে আরেকটি কথা আছে রাজন ভাই, নিরাপদ সড়ক চাই আন্দোলন নামের যে একটি সংগঠন আছে, সেই সংগঠনটির চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন এই সংগঠনটি লিড করছেন, অনেক দিন ধরে তিনি এক আন্দোলন করছেন।
জি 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 জি
তিনি তো ভিন্ন কথা বলছেন। তার বক্তব্য হচ্ছে যে এই আইনটি আসলে নির্দিষ্ট একটা গোষ্ঠীকে রক্ষা করবার জন্য সুযোগ করে দিয়েছে।
এই আওয়ামী দুঃশাসনে যায় মনে করেন, তাহলে পরিবহন সেক্টর আপনার এই পরিবহন আইন, সড়ক আইন, সব কিছুই হয়েছে আপনার এই আওয়ামী বাকশালীদের, এই ফ্যাসিস্ট সরকারদের তাদের মনোবাসনা পূরণের জন্য, তাদের ইচ্ছা, তাদের গদি, তাদের পকেট ভারী করার জন্য, তাদের ব্যবসা বাণিজ্য যে যে সেক্টরে নিয়োজিত ছিল সেই সেক্টরে কোনো আইন ছিল না, আইন বলতে কিছুই ছিল না আপনার। কাজেই নিরাপদ সড়ক চাই আন্দোলনের যিনি হোতা, যিনি প্রধান, আমাদের চিত্রনায়ক আপনার ইলিয়াস কাঞ্চন, উনি যেটা বলেছেন আমি ওনার সাথে একমত, অবশ্যই একমত।
ইলিয়াস কাঞ্চন।
কারণ এই আইনটাই প্রণীত হয়েছে আপনার 2018 সালে। তো কাজেই 2018-তে কারা ক্ষমতায় ছিল, 2014-তে তারা কারা ক্ষমতায় ছিল, তার আগে কারা ক্ষমতায় ছিল, আপনাকে সেটা দেখতে হবে। তো কাজেই যা হয়েছে এই দেশে বিগত দিনে, এই 15 বছর 7 মাস, 1/11-এর 2 বছর মনে করেন, এই 17 বছর 7 মাস যাবত এই দেশে যা হয়েছে, যা ঘটেছে, সবই এই ফেসিবাদের চক্রান্ত, তাদের দোসররা করেছে।
তার মানে এই সড়ক পরিবহন আইনেরও সংস্কারের প্রয়োজন আছে, আপনি কি মনে করেন?
হ্যাঁ, আমি মনে করি জি জি, আইনের
কোন কোন জায়গায় সংস্কার করা জরুরি বলে আপনি মনে করেন?
আমাদের দেশে এরকম লোক আছে যার 3টে 4টে 5টে গাড়ি আছে। আপনি একটা গাড়ি রাখতে পারেন, সিস্টেম করে দিতে পারেন, একটা আইন করে দিতে পারেন, অথবা তার ফ্যামিলি মেম্বার্স অনুযায়ী আপনি একটা ডিসিশন নিতে পারেন, ঠিক আছে? যারা আইন তৈরি করবেন, আইন প্রণেতা, তারা এরকম সিদ্ধান্ত নিতে পারেন। স্কুল কলেজে, স্কুলের সময় যে স্কুলের সামনে যে যানজটের তৈরি হয় আমাদের দেশে, আপনার not only Dhaka শহর, আপনি জেলাতে যান, আপনি থানায় যান, সেখানেও এই পরিস্থিতি।
সারা দেশেই
সেখানেও আপনি একটা সিস্টেম করতে পারেন যে আমার স্কুলে কতজন ছাত্রছাত্রী আছে, তার ভিতরে গাড়ি নিয়ে কারা আসে, কতজন আসে, কিভাবে আসেন, ঠিক আছে? যারা গাড়ি নিয়ে আসতে না পারেন, স্কুল থেকে যদি সার্ভিসের সেই ব্যবস্থাটা দেওয়া হয়, তাহলে আমার স্কুলে আনুপাতিক হারে আমার কয়টা মাইক্রো লাগবে, বা আমার 10টা মাইক্রোর জায়গায় আমি যদি ধরেন 23 সিট বিশিষ্ট আমি যদি 5টা বাস দেই, তাহলে সেইখানে যানজট অনেকটা নিরসন হবে।
মানে এগুলো কি সড়ক পরিবহন আইনে অন্তর্ভুক্ত হওয়া জরুরি?
এইগুলো যদি অন্তর্ভুক্ত করা হয় এবং সঠিকভাবে সরকার যদি এই সমস্ত ব্যাপারে সিদ্ধান্ত নেন এবং দৃষ্টি দেন, সড়কের বিশৃঙ্খলা কাটবে বলে আমি মনে করি।
সড়কে বিশৃঙ্খলা কমবে। জি জি, রাজন ভাই, আপনার কাছ থেকে শুনবো আবারও। শিপন, আপনার কাছ থেকে একটু শুনে আসি। একটি সংবাদের শিরোনামে দেখলাম, খেলার মাঠ দখল করে সরকারি কর্মকর্তা কর্মচারীদের দুটি 15তলা ভবন নির্মাণ করেছে। এটি কি তারা বুঝে করছেন না না বুঝে করেছেন এই কাজগুলো?
বিগত ফ্যাসিবাদী আমলে যে কাজগুলো হয়েছে তারা আসলে না বুঝে করেছে এটা বলার কোনো উপায় নাই, কারণ তারা আমার কাছে মনে হয় খুব সচেতনভাবে কাজগুলো করেছে। এই কারণেই সচেতনভাবে করেছে। আপনি দেখুন যে আমাদের শিশু কিশোররা হচ্ছে একটি জাতির ভবিষ্যৎ, আর একটি সুস্থ শরীর বা মনের জন্য শুধু শিশু কিশোর না, সব বয়সেরই মানুষের কিন্তু খেলাধুলার সাথে একটা সম্পৃক্ত থাকার প্রয়োজনীয়তা আছে। সেই জায়গা থেকে তারা খেলার মাঠ দখল করে, যেখানে ঢাকা শহরের এত বৃহৎ জনগোষ্ঠীর বসবাস, যেখানে একটা সুষ্ঠু সুন্দর পরিবেশ আমরা এখন নিশ্চিত করতে পারিনি, সেখানে যতগুলো খেলার মাঠ আছে সেই খেলার মাঠগুলোকে দখল করে কাদের জন্য বাড়ি নির্মাণ করা হচ্ছে? সরকারি যারা কর্মকর্তা কর্মচারী, তাদের জন্য অবশ্যই সুযোগ সুবিধার প্রয়োজন আছে। কিন্তু আমার কাছে মনে হয়েছে বিগত ফ্যাসিবাদী আমলে যে আওয়ামী ফ্যাসিবাদী সরকার ক্ষমতায় ছিল, তার আমলাতন্ত্র নির্ভর হয়ে পড়েছিল। সে আমলাতন্ত্র নির্ভর হয়ে যাওয়ার কারণে তাদেরকে তারা একটু বেশি সুযোগ সুবিধা দিতে গিয়ে তারা এই ধরনের মানে অবিবেচনা প্রসূত সিদ্ধান্তগুলো, যে খেলার মাঠ, বাচ্চাদের খেলার মাঠ দখল করে সরকারি কর্মে, হ্যাঁ আত্মঘাতী মানে এটা একটা জাতিকে ধ্বংসের দিকে ঠেলে নিয়ে যাওয়া তারা।
এটা তো এক ধরনের আত্মঘাতী সিদ্ধান্ত।
এবং আমার কাছে মনে হয় খুব সুপরিকল্পিতভাবে বিগত দেড় দশক ধরে এই কাজটি করেছে যাতে Bangladesh টা ধ্বংসের দ্বার প্রান্তে চলে যায়। এখন আমরা, আমার কাছে মনে হয় যে আমরা একটা ধ্বংসস্তূপের মধ্যে দাঁড়িয়ে আছি।
এখান থেকে বেরোয়ার উপায় কি?
মানুষের মানুষের মধ্যে যে সামাজিক যে অবক্ষয়টা ঘটেছে, আমাদের মধ্যে একটা সংযোগ স্থাপন দরকার, মানুষের সাথে মানুষের সংযোগ দরকার।
মানে রাজনীতি তো এক ধরনের সামাজিক সম্পর্কের বিষয়,
হ্যাঁ, এই সামাজিক সম্পর্কটাই দীর্ঘদিন ছিল না, এই সংযোগটা ছিল না যে রাজনৈতিক দলগুলো আমরা মানুষের কাছে যাব, মানুষ আমাদের কাছে আসবে, এই যে পারস্পরিক যে সম্পর্কের জায়গাটা, এটা হ্যাঁ, এই বোঝাপড়ার জায়গাটা কিন্তু দীর্ঘ দেড় দশক তৈরি হয়নি।
বোঝাপড়া।
এটার একটা প্রধান, হ্যাঁ, এই চুক্তিটা, সামাজিক চুক্তিটা হয় কিন্তু আমাদের Bangladesh এর ক্ষেত্রে একটা নির্বাচনের মাধ্যমে।
এই বোঝাপড়াটাই তো এক ধরনের চুক্তি,
আমি ছোটবেলায় যেটা দেখেছি যে Bangladesh এর যে কোনো উৎসবের থেকে সবথেকে বড় উৎসব হচ্ছে নির্বাচন, যেটার মধ্য দিয়ে সকল মানুষকে এক কাতারে দাঁড় করানো হয় এবং ওই এক কাতারে দাঁড়িয়ে সবাই, আমরা যে সাম্যের কথা বলি, হ্যাঁ, একই অধিকার, এই সাম্যের কথা বলি, সেই সাম্যের জায়গাটা প্রতিষ্ঠিত হয়।
ভোটের উৎসবটাই, এবং একই অধিকার প্রয়োগ করে থাকেন,
সেই জায়গাতে আমার কাছে মনে হয় যে দীর্ঘ দেড় দশকে Bangladesh এ ভোটের যে অনুপস্থিতি, সেটার কারণে এই পরিবেশটা তৈরি হয়েছে। আমরা রাজনীতিক নামে বিরাজনীতিকরণ এবং বিগত সময়গুলোতে একটা জবরদস্তিমূলক রাজনীতির কারণে এখন এই পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা দাঁড়িয়ে আছি।
এবং রাজনীতির নামে বিরাজনীতিকরণ এবং আমলাতন্ত্রকে খুশি রাখাই ছিল ওই সরকারের একমাত্র লক্ষ্য,
হ্যাঁ, যে আমরা তো যারা রাজনৈতিক কর্মী বা যারা রাজনৈতিক সংগঠন করি, আমরা আমাদের ক্ষমতার উৎস হওয়ার কথা জনগণ। সেখানে জনগণের বদলে যখন আমি আমলাতন্ত্রের উপর নির্ভরশীল হয়ে যাব, তখন তাদের সুযোগ সুবিধার কথা আমার আগেই চিন্তা করতে হবে। তো বিগত আওয়ামী ফ্যাসিবাদী আমলে সেটাই হয়েছে।
এবং এর ফলাফল যেটা হবার সেটা ৫ আগস্টেই আমরা দেখেছি।
সেটা হ্যাঁ, দেখেছি।
ঠিক আছে শিপন, আপনার কাছ থেকে আবারও শুনবো। রাজন ভাই, আপনার কাছ থেকে একটু শুনে আরেকটি সংবাদের শিরোনাম দেখলাম, বার্ষিক ব্যাংকিং সম্মেলনে ইচ্ছাকৃত খেলাপিদের কালো তালিকাভুক্ত করার দাবি। আমরা দেখেছি যে অনেকেই ইচ্ছা করে ঋণ খেলাপি হয়ে থাকেন। এটি দৈনিক বণিক বার্তার একটি খবর ছিল। দৈনিক প্রথম আলোর আরেকটি শিরোনাম, শীর্ষ 1000 গ্রাহকের 25%ই ঋণ খেলাপি। Bangladesh এ খেলাপি সংক্রান্ত আইনে কি কোনো ত্রুটি আছে কিনা? আপনি তো একজন আইনজীবী এবং এই বিষয় সংক্রান্ত আইনজীবী।
তো এই যে খেলাপি ঋণ আপনার, এটা দুইভাবে হয়। একটা হলো সত্যি সত্যি সে খেলাপি, আরেকটা হলো ইচ্ছাকৃতভাবে খেলাপি।
তো আমাদের এই দেশে আপনার ইচ্ছাকৃতভাবে খেলাপির তালিকা অনেক বড় হয়েছে আপনার বিগত 15-25 বছরে।
মানে ইচ্ছাকৃতভাবে কেন ঋণ খেলাপি হতে হবে?
ইচ্ছাকৃতভাবে খেলাপি হলে তো অনেক সুবিধা, অনেক সুবিধা, তো ক্রেডিটের চাইতে সুবিধাটা বেশি।
এটির মধ্যে কোনো ক্রেডিট আছে কিনা?
সে তো ঋণটা নিয়েছেই আপনার নিজেকে খেলাপি হিসাবে প্রমাণ করার জন্যে।
আচ্ছা,
তার কারণ হলো, ধরুন একটা গ্লাস ফ্যাক্টরি করবেন, আপনি ঋণ নিয়েছেন ব্যাংক থেকে শত কোটি টাকা। এখন যেই ব্যাংক আপনাকে ঋণ দিল, সেই ব্যাংকের অথরিটি বলেন বা কনসার্ন অফিসার বলেন, যিনি এটা ডিল করলেন, ওনার তো উচিত যে উনি যে ঋণটা নিচ্ছেন কিসের উপরে নিচ্ছেন, কোন জায়গার উপরে নিচ্ছেন, ইয়েস, সেটা কি হচ্ছে কিনা।
এটা ফিজিবিলিটি স্টাডিজ থাকা উচিত।
আমরা কি আদৌ সেখানে যাচ্ছি? আমরা কিন্তু যাচ্ছি না। আমি আপনি টাকা নিয়ে কি করতেছি? শত কোটি টাকা নিয়ে আমি কিন্তু জায়গা কিনতেছি অন্য জায়গায়, কিনে বাকি টাকা আমি বাহিরে পাঠিয়ে দিচ্ছি।
ঋণ একটা মনিটরিংয়ের তো রেওয়াজ আছে ব্যাংকে,
না না, রেওয়াজ আছে, কিন্তু ইমপ্লিমেন্টেশনের ঘাটতি আছে তো আইনের, ঠিক আছে?
কেন এই ইমপ্লিমেন্ট করেনি কেন বিগত সরকার?
ইমপ্লিমেন্ট করে নাই কেন বিগত সরকারের চোখের সামনে আপনি দেখতেছেন, সারা দেশবাসী জানে, লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে। 35,000 কোটি টাকা সালমান এফ রহমান নিয়েছেন, দেখেছেন আপনি। এস আলম গ্রুপ 25,000 কোটি টাকার উপরে পাচার করেছে, ঠিক আছে? কোনো জবাবদিহিতা আছে মনে করেন? পেয়েছেন কোথাও?
মানে এটা কি এই ইচ্ছাকৃত ঋণ খেলাপিরাই কিন্তু কি পাচার করবার জন্য এটি করেছে?
ঠিক আছে? যারা এখানে ঋণ নিয়েছে তখন বা তৎকালীন সময়ে বা এখনও যারা নিচ্ছে মনে করেন, তারা তো এই ঋণটাকে নিয়ে যে পারপাসটা দেখিয়ে মনে করেন ঋণটা আপনি গ্রহণ করেছেন, আপনি তো এই পারপাসটার উপরে কোনো কাজ করছেন না। আপনার পারপাস তো অন্যটা, আপনার ইন্টেনশন তো অন্যটা। হ্যাঁ,
ওনাদের ইন্টেনশন কি ছিল আসলে?
ওনাদের ইন্টেনশন ছিল যারা ঋণ নিয়েছেন আপনার তৎকালীন সময়ে, এদের ব্যাংক অ্যাকাউন্টে আপনি কোনো টাকা পাবেন খুঁজে গিয়ে দেখেন। আপনি যে জায়গা বা যে বাড়ি আপনি মর্টগেজ রেখে আপনি ঋণ নিয়েছেন বা ইন্ডাস্ট্রি করার নামে আপনি যে নিয়েছেন, তো আদৌ তো সেগুলোর উপরে কোনো সুপারভিশন নাই কর্তৃপক্ষের, বা সেন্ট্রাল ব্যাংকের কোনো সুপারভিশন নাই। যার জন্যই তো আজকে ঘরে ঘরে ঋণ খেলাপি। মনে করে ব্যাংক থেকে ঋণ নিলে কোনো সমস্যা নাই, এটা দিতে হবে না, আর এটার কোনো জবাবদিহিতা নাই।
ইচ্ছাকৃত ঋণ খেলাপি হলে তার তো আইনি অনেক পদক্ষেপ আছে, আইনের অনেক, এর জন্য আইনের জবাবদিহিতারও বিধান আছে এবং মামলা হয় বা এটি জেল জরিমানা পর্যন্ত হয়।
দেখেন, আমাদের দেশে অর্থ ঋণ আইন আছে 2003, এবং সেখানে সময়সীমাও বেঁধে দেওয়া আছে যে আপনাকে এতদিনের ভিতরে এই মামলাটা নিষ্পত্তি করতে হবে। তাও কিন্তু সেটা হচ্ছে না।
হয়নি কেন?
বিগত 16 বছরে আওয়ামী ফ্যাসিস্টের আমলে যারা যে ঋণগুলো গ্রহণ করেছে, এদের কাছে আইন কোনো বিষয় না, কোর্ট কাচারি আদালত কোনো বিষয় ছিল না, কোনো কিছুই না। সব কারণ তারা যেখানে একটা আওয়ামী লীগ আছে মনে করেন, সেখানে সে যদি কোর্টে থাকে তাহলে সে ভাবছে যে এই কোর্ট আমার, এই জাজ আমার, এই ম্যাজিস্ট্রেট আমার, পুরো কোর্ট আমার, তাদের ধারণা ছিল এরকম ফ্যাসিস্টদের, আওয়ামী লীগের, এবং সেখানে কথা বলার কারো সাহস নাই মনে করেন, এই অবস্থা ছিল।
কারণটা কি ছিল? হুম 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 আচ্ছা আচ্ছা। তারপরে মানে এই বিষয়গুলো তো অনেক সময় আমরা দেখেছি যে সংবাদে চলে এসছে, তারপরে দুই একটা মামলাও আমরা হতে দেখেছি। এই মামলাগুলো আসলে অধিকাংশ মামলা আবার বিচারের মুখ দেখেনি। এর মাধ্যমে কি এক ধরনের বৈধতা দেয়া হতো কিনা?
না, কোনো শেখ হাসিনা বলেন বা তার দোসররা বলেন, যারা এই ঋণ নিয়েছে তাদের কাছে কোর্ট কাচারি আদালত মামলা কোনো কিছুই তাদের কাছে কোনো বিষয় ছিল না আপনার তখন।
জি রাজন ভাই,
ঋণ নিতে পারলাম, এটা আমার গর্ব,
মানে নিজের মনে হয়ে গেল।
নিজের মনে হয়ে গেল। এই ছিল আপনার আওয়ামী লীগের শাসন।
জি জি রাজন ভাই, আপনার কাছ থেকে আবারও শুনবো। শিপন, আপনার কাছ থেকে একটু শুনি। আমরা একটি সংবাদে দেখলাম শেয়ার বাজার ও বন্ডে সাকিবের বিনিয়োগ 43.5 কোটি টাকা, ঋণ 33 কোটি টাকার বেশি। এই সাকিব এবং তার ইমেজ তৈরির জন্য এই রাষ্ট্রের কত খরচ হয়েছিল? তার ইমেজ বিক্রি করে ব্যবসা করাটাকে কিভাবে দেখে?
সাকিব একজন বিশ্বসেরা অলরাউন্ডার, তো তার অবস্থান বিতর্কের ঊর্ধ্বেই থাকার কথা ছিল। এটা হয়নি কেন? আমার কাছে যেটা মনে হয়েছে যে ফ্যাসিবাদী আমলে আমাদের কার কি ভূমিকা থাকার কথা ছিল, একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমার কি ভূমিকা থাকার কথা ছিল, একজন শিক্ষক হিসেবে শিক্ষকের কি ভূমিকা থাকার কথা ছিল, একজন খেলোয়াড়ের কি ভূমিকা থাকার কথা ছিল, সেই ভূমিকাগুলো আসলে ঠিকঠাক পালন করার যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটাই আওয়ামী লীগ বিগত দিনে তাদের এই ফ্যাসিবাদী সিস্টেমের মধ্যে দিয়ে নষ্ট করে দিয়েছে। যার কারণে যে সাকিবের মতো একজন খেলোয়াড় সে দুর্নীতিতে জড়িয়ে গিয়েছে, বিনা ভোটে এমপি হয়ে গিয়েছে। এখন দেখেন আমাদের দেশের খেলোয়াড়দের কিন্তু আমাদের তরুণ তরুণী বা কিশোর কিশোরীরা কিন্তু প্রচণ্ড রকম কিন্তু তাদেরকে অনুকরণ করে, তাদের আবেগ তৈরি হয় এবং তাদেরকে স্বপ্ন দেখে, কিন্তু অনেকের স্বপ্ন থাকে আমি একজন সাকিব হয়ে উঠবো, একজন তামিম হয়ে উঠবো।
তাদেরকে ঘিরে এক ধরনের আবেগ কাজ করে, আমি সাকিব হব।
কিন্তু দুঃখজনক হলো সত্য যে এখন সাকিবের যে জায়গাটি আমরা এমনভাবে প্রশ্নবিদ্ধ হয়েছে, শুধুমাত্র এই ফ্যাসিবাদী সিস্টেমের কারণেই এই প্রশ্নটি এখন চলে এসেছে এবং হ্যাঁ, এখন আর সাকিব হয়ে উঠুক।
মানে কোনো বাবা চায় না তার সন্তান সাকিব হয়ে উঠুক।
এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক যে আমরা সেই বিগত ফ্যাসিবাদী আমল, সেই পরিবেশটা নিশ্চিত করতে পারি নাই।
এখানে কি খেলোয়াড় সাকিবের কোনো ভূমিকা নেই, কোনো দোষ নেই, কোনো দায় নেই?
না, অবশ্যই দায় আছে। ব্যক্তি তার দায় কখনো এড়িয়ে যেতে পারে না। সাকিব তার দায় কখনো এড়িয়ে যেতে পারবে না। আমরা যতই নষ্ট একটি সমাজ কাঠামোকে প্রশ্নবিদ্ধ করতে পারি, কিন্তু সেখানে এই কাঠামোটা নষ্ট করেছে কে? ব্যক্তি নষ্ট করেছে। সাকিব যদি চাইতো যে আমি আমার অবস্থানে ভালো থাকবো বা ঠিক থাকবো, তাহলে অবশ্যই আরও অনেকেই নষ্ট হয়নি, তাহলে কিন্তু সে তার জায়গায় ঠিক অবস্থানে থাকতে পারতো এবং সে আজকে Bangladesh এর তরুণ তরুণীদের কাছে অনুকরণীয় থাকতে পারতো।
আর অনেকেই তো নষ্ট হয়নি তার সহকর্মীরা। শিপন, আপনার কাছ থেকে শুনবো। রাজন ভাই, একটি সংবাদের শিরোনামে দেখলাম 3 বছরেও জানা যায়নি তারা জীবিত না মৃত। এই দ্বন্দ্বে আটকে আছে গুম হওয়া ব্যক্তিদের স্বজনরা। অন্তর্ধানে যাওয়া এই মানুষদের সম্পত্তি এবং অন্যান্য বিষয়ে আইনের বিধান কি ধরনের হবে আসলে?
আওয়ামী লীগ আমলে ১৫০০-এর বেশি মানুষ গুম হয়েছে।
তো যে গুম হয়েছে যাদের আজ পর্যন্ত কোনো খোঁজখবর পাওয়া যায়নি। দেখুন, আমাদের দেশে 1872 সালে একটি সাক্ষ্য আইন আছে এবং সেখানে সুস্পষ্ট উল্লেখ আছে, বিধান আছে যে 30 বছর যাবৎ যদি জীবিত অবস্থায় কেউ থাকেন তাহলে হুট করে মারা গেছেন এটা বলা যাবে না, এটা হলো সাক্ষ্য আইনে আছে। আর 7 বছর যাবৎ যদি কারো খোঁজ পাওয়া না যায় তাহলে তাকে মৃত বলা যাবে, মৃত বলে ঘোষণা দেওয়া যাবে, আদালত ডিক্লেয়ার দিতে পারে, ডিক্লেয়ার দিয়ে তার সম্পদ ভাগ বাটোয়ারার বিষয়ে আদালত সিদ্ধান্ত দিতে পারে সেই অনুযায়ী।
মানে আদালত চাইলে তাকে ডিক্লেয়ার করতে পারে। জুলাই বিপ্লবের মধ্য দিয়ে ছাত্র জনতার রক্তের উপর থেকে নতুন একটি সরকার প্রতিষ্ঠিত হলো, এই সরকারের কাছে আপনার প্রত্যাশা এবং পরামর্শ আছে কোনো?
অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, যে কারণে শাহাদত বরণ করেছেন, তারা এই দেশে একটা গণতন্ত্র দেখতে চায়, এই দেশে একটা বৈষম্যমুক্ত একটি সমাজ চায়, এই দেশে আমার ভোট আমি দিতে চাই, যাকে খুশি তাকে দেব, এই যে একটা অধিকার, ভোটের অধিকার, এইটা এই সরকার খুব দ্রুতই একটা ব্যবস্থা করবেন আমাদের জন্য, এটা এই সরকারের কাছে আমার প্রত্যাশা।
বৈষম্যমুক্ত একটি সমাজ চাই। জি, ধন্যবাদ রাজন ভাই। শিপন, আপনার প্রত্যাশা কি এই সরকারের কাছে বা পরামর্শ কি, আপনার কোনো দাবি আছে কিনা
আমাদের মধ্যে যে বিভেদটা রয়েছে, জনগণের সাথে মানুষের মধ্যে মানুষের যে বিভেদ, দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব নিরসনের জন্য, এই বিভেদ দূর করার জন্য যে সামাজিক চুক্তিটা প্রয়োজন, সেই চুক্তির দিকে আমাদের অতি দ্রুত এগিয়ে যাওয়া উচিত আমার কাছে মনে হয়। যত দ্রুত আমরা মানুষের মধ্যে মিশতে পারবো, তত দ্রুত আমাদের দ্বন্দ্বগুলো নিরসন হবে। আর এই সামাজিক চুক্তিতে আসার জন্য যে বিগত দেড় দশকে যে ফ্যাসিবাদী ব্যবস্থা কায়েম হয়েছে, সেখানে যেটা হয়েছে যে আমাদের প্রতিনিধিত্ব করে আমাদের প্রতিনিধিরা কিন্তু আমাদের কথা বলার শোনার মতো কোনো লোক ছিল না। তো আমার মনে হয় যে এই দীর্ঘ লড়াইয়ের মধ্য দিয়ে আমাদের সেই সুযোগটা তৈরি হয়েছে যে আমরা আগামী দিনে একটি ভয়হীন পরিবেশের মধ্য দিয়ে আমরা আমাদের প্রতিনিধি নির্বাচিত করতে পারবো, যারা আমাদের কথা বলবে, জনগণের কথা বলবে, নাগরিক অধিকার নিশ্চিত করবে, মানুষের কথা বলবে।
যেখানে আমার নাগরিক অধিকার নিশ্চিত হবে?
এটাই আমার প্রত্যাশা আর কি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে।
জি, ধন্যবাদ শিপন, ধন্যবাদ রাজন ভাই, আপনাদের দুজনকে। প্রিয় দর্শক, ৩৬ জুলাইয়ের গণ অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র জনতা এমাটির গর্ভে যে নতুন আলো প্রবেশ করিয়েছে তা ধরে রাখার দায়িত্ব শুধু সরকারের একার নয়, আমাদেরও। বিভিন্ন স্থানে ঘটে যাওয়া মব ভায়োলেন্স, মব জাস্টিস ফ্যাসিবাদী সংস্কৃতিরই অংশ। সুশাসনের প্রয়োজনে দীর্ঘদিনের চর্চিত এই ফ্যাসিবাদী সংস্কৃতি থেকে বেরিয়ে এসে আইনের আশ্রয় নিতে হবে আমাদের। আসুন আমরা সুনাগরিকের পরিচয় দেই, ফ্যাসিবাদকে রুখে দেই। দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথিদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।